আলেমদের সাথে নামাজে কাসির বলতে কি বোঝায় ইসলাম এবং এর দ্বারা নামাজ ভঙ্গ হয় কি তাহলে তারাবের নামাজে দেখি কোরআন পড়লে নামাজের কোনো সমস্যা হবে কি সবিনয় জানতে চাই আমলে কাসির বলতে আসলে সেই আমলকে বোঝায় যেটা সালাতের অন্তর্ভুক্ত নয় অথচ সালাতের মধ্যে আমরা করে ফেললাম যেমন আপনি কোনো বই পড়া আরেকজনের সাথে কথা বলা টেলিফোন রিসিভ করা এরকম নানা জিনিস হতে পারে বা কাপড় ধূপধরস্ত করা এটা ওটা ঠিক করা সালাতরত অবস্থায় হয়তো একটু মানে সালাতের বাইরের কোনো কাজ করা বা কোনো কথা বলা রাসুলসাল্লা সাল্লাম বলেছেন এক সাহাবিকে যখন তিনি দেখলেন যে তিনি সালাতের মধ্যে কথা বলছেন বললেন যে আমাদের এই সালাতের মধ্যে কালামুন নাস বলার বলাটা সঙ্গত নয় আমাদের এই সালাতের মধ্যে মানুষের কোন কথোপকথন মানে সালাতের বাইরে কোন কথোপকথন এর দ্বারা আল্লাহ আকবর তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলার সাথে সাথে যত কাজ হারাম বেড়ে গিয়েছে সেই কাজগুলো এখানে করা যাবে না এটা কি আমাদের ফোকাহাম আমলে কাসির বলেছেন আমলে কাতির ফোকাহাম হাদিসের এই নির্যাসগুলো আলোকে বেশ কিছু ইজতেহাত তারা করেছেন কখনও তারা সঠিক ইজতেহাত করেছেন কখনও তারা মানে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ভুলও করেছেন কিন্তু আমলে কাতির এটা হাদিসের মধ্যে যদি এই শব্দটা আমরা নাও পাই এটা একটা গ্রহণযোগ্য শব্দ তারা বোঝাতে চেয়েছেন যে যদি সেটা সামান্য কাজ হয় সালাতের কাজ না যেমন হয়তো তিনি শরীরে একটু চুলকালেন এটাকে আমলে ইয়াসির বলা হয় শেরিয়ার উপর পর্যালোচনা করে দেখা যায় সব সময় খুবই যৎসামান্য হলে এগুলোকে ওভারলুক করে আন আনগ্যাতির অনেক কিছু ক্ষমা করে দেন নাজাসা ইয়াসিরা যদি হয় খুবই বাষ্পের মতো একটা ছোট্ট হলকা যদি এসে শরীরে লাগে পেশাবের জন্য তাতে শেরিয়া এখানে এটাকে মানে ধোয়ার কথা বলে না বরং এখানে একটু পানি ছিটিয়ে দিলেই চলবে হ্যাঁ এগুলো হলো নাজাসা ইয়াসির ক্যাতির হলে ধুতে হবে ঠিক তেমনি আমলে ইয়াসির আমলে সামান্য আমল হঠাৎ একজনের একটু চুলকালো এটা তো সালাতের কাজ না কিন্তু এই চুলকানোর কারণে যদি সেটা মানে দৃষ্টি গ্রাহ্য না হয় তাহলে তাতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি সে একজন আরেকজনকে চুলকায় দিল যেমন ধরে নিলাম তাহলে এটা তো দৃশ্যমান একটা কাজ এবং সালাতের বাইরের বড় ধরনের একটা কাজ এটা আমাদের ক্যাথির এর কারণে সালাত ভেঙ্গে যাবে এখন আপনি বলেছেন তারা কিংবা নফল সালাতের মধ্যে যে যদি কেউ কোরআন দেখে পড়ে সেটা আমলে ক্যাথির কেনা এই বিষয় নিয়ে তো ওলামে কেরামের মধ্যে এখতলাফ আছে অনেক আগ থেকে এখতলাফ একদল ওলামে কেরাম বলেন যে সালাতের মধ্যে যাদের কোরআন মুখস্থ নেই তারা কোরআনের যেসব সুরা মুখস্থ নেই সেগুলো থেকে যদি পড়তে চায় বিশেষ করে রাতের সালাতে কে রাত সে পড়তে চায় তাহলে দেখা ছাড়া তো কোনো উপায় নাই এবং এর পক্ষে যেহেতু একটা হাদিস রয়েছে সেই হাদিসের আলোকে এই আমলটা জায়েজ কারণ আমরা দেখেছি নফল সালাতের মধ্যে রাসুলসাল্লাহ সাল্লাম অনেক কিছুকে জায়জ করে দিয়েছে অনেক সহজ করে দিয়েছেন কোনো কারণ ছাড়াই ওজোর ছাড়াই বসে সালাত পড়া তিনি জায়েজ করেছেন নফল সালাতে এবং বলেছেন অর্ধেক সওয়ার তিনি নফল সালাতে যখন কেউ গাড়িতে থাকে বা বাহনে থাকে বা ঘোড়ার উপরে থাকে ওটের উপরে গাধার উপরে থাকে তখন সে যদি কেবলা ছাড়া অন্যদিকেও মুখ করে চলতে থাকে তখন সে কেবলামুখী না হয়েও নফল সালা আদায় করতে পারে সে বাহনে বসেই তাহলে বুঝা গেল যে এভাবে নফল সালাতের মধ্যে অনেক কিছু সহজতা আছে যেটা ফরজ সালাতে নেই এই জন্যে ওলামাই কেরামের একদল বলেছেন তার মধ্যে শেখ বিন বাজ রাহম্লাও আছেন যে তারাবি সালাতে কিংবা অন্য অন্য নফল সালাতে কোরআন দেখে পড়া যায় তো অনেকেই বলেছেন এটা তাদের দৃষ্টিতে আমলক্যাথির আমরা সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি কিন্তু যেটা আপনার কাছে অথবা আপনার স্কলারের কাছে রাজেহ মনে হবে দলিলের আলোকে সেটা গ্রহণ করতে কোনো আপত্তি নেই এবং নফল সালাতে কোরআন দেখে পড়ার যেহেতু একটা দলিল আছে অতএব আমরা বলবো তাতে সালাত ভাঙবে না কিন্তু সর্বাবস্থায় উত্তম হচ্ছে এভাবে কোনো বাইরের আমল না করে বরং কোরআন মুখস্থ পড়া কোরআন দেখে না পড়া কোরআন মুখস্থ পড়া সেটা উত্তম কিন্তু অনেক ব্যক্তির ক্ষেত্রে তো সে উত্তম পালন সম্ভব না তার মুখস্থ আছে দুটো বা তিনটা চোরা সেক্ষেত্রে সে কোরআন দেখে পড়তে পারবে যদি সে মনে করে যে সে অনেক লম্বা লম্বা চোরাগুলো পড়তে চায় অল্লাহ তালা আল